আসসালামু আলাইকুম। আমাদের পর্যায় সারণীতে গ্রুপ নাম্বার এবং পর্যায় নাম্বার দেওয়া থাকলে সেখান থেকে মৌল শনাক্তকরণ না জানার কারণে দেখা যায় যে বেশ কিছু কোশ্চেনের আমরা উত্তর করতে পারি না। তো এই সমস্যা দূরীকরণে আমাদের প্রথমে জানা লাগবে যে গ্রুপ নাম্বার এবং পর্যায় নাম্বারটা আসলে কীভাবে নির্ণয় করে এবং গ্রুপ নাম্বার এবং পর্যায় নাম্বার দেওয়া থাকলে আমরা কীভাবে সেটা থেকে নির্ণয় করতে পারি। তো আমরা প্রথমে যাব যে আমরা কীভাবে পর্যায় নাম্বার এবং গ্রুপ নাম্বারটা নির্ণয় করব। পর্যায় নাম্বার এবং গ্রুপ নাম্বার নির্ণয়ের ক্ষেত্রে আমরা সোডিয়াম, কার্বন এবং স্ক্যান্ডিয়াম তিনটা যদি মৌল নিয়ে একটু আলোচনা করি তাহলে এই কনসেপ্টটা ডিটেলস ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তো প্রথমে যদি আমরা সোডিয়ামের দিকে তাকাই, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে পাবো 1s2, 2s2, 2p6, 3s1, অর্থাৎ লাস্ট ইলেকট্রনটা যাবে হচ্ছে 3s এ, লাস্ট ইলেকট্রনটা যাবে 3s। কার্বনের ক্ষেত্রে 1s2, 2s2, 2p2, এর ক্ষেত্রেও লাস্ট ইলেকট্রনটা যাবে 2p2 তে। স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে দেখা যায় 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2 and 3d1। Last ইলেকট্রনটা যায় 3d তে। এখানে 4s কেন ইলেকট্রন আগে গেল? 4s এ ইলেকট্রন আগে যাওয়ার কারণ হচ্ছে যে 4s এর শক্তিমাত্রা 3d থেকে কম, সে কারণে 3d তে ইলেকট্রন আগে না প্রবেশ করে এটা 4s এ প্রবেশ করে। ওকে, এখন আমাদের পর্যায় নাম্বার কীভাবে নির্ণয় করব? পর্যায় নাম্বার নির্ণয়ের ক্ষেত্রে আমাদের দেখা লাগবে যে সর্ববহিস্থ কক্ষপথ কোনটা। সর্ববহিস্থ প্রধান কক্ষপথটা হচ্ছে আমাদের পর্যায় নাম্বার। তাহলে এখানে প্রথমে আমরা সোডিয়ামের ক্ষেত্রে দেখছি এখানে এটা হচ্ছে 3, অর্থাৎ এটার পর্যায় নাম্বার পর্যায় হচ্ছে 3। কার্বনের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? পর্যায় 2, এবং স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে পর্যায় বলতে পারি 4। ওকে, এখন আমরা যদি গ্রুপ নাম্বার নির্ণয় করতে চাই তাহলে কীভাবে নির্ণয় করব? গ্রুপ নাম্বার নির্ণয়ের ক্ষেত্রে আমাদের তিনটা নিয়ম আছে। একটা হচ্ছে যদি ইলেকট্রনটা এস অরবিটালে প্রবেশ করে তাহলে এস অরবিটালে যে কয়টা ইলেকট্রন প্রবেশ করবে সেটাই হবে তার গ্রুপ নাম্বার। এস এ যেহেতু দুইটা ইলেকট্রন প্রবেশ করতে পারে তাহলে গ্রুপ নাম্বার 1 এবং 2 এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তো সোডিয়ামের ক্ষেত্রে আমরা বলতে পারি যেহেতু সর্বশেষ ইলেকট্রনটা S1 3s1 এ গেছে, অর্থাৎ এটার গ্রুপ নাম্বার হবে 1। গ্রুপ নাম্বার 1 কেন? কারণ এখানে এস এ একটি ইলেকট্রন প্রবেশ করছে। ওকে, তাহলে এখান থেকে গ্রুপ বলতে পারবো আমরা 1।
যদি আমরা কার্বনের দিকে খেয়াল করি তাহলে দেখব যে কার্বনে শেষ ইলেকট্রনটা 2p তে প্রবেশ করছে। পি তে যখন ইলেকট্রন প্রবেশ করবে তখন আমরা গ্রুপ নাম্বারটা বলবো পি এর ইলেকট্রন সংখ্যা যোগ এস এর ইলেকট্রন সংখ্যা যোগ 10। ওকে, তো এখান থেকে আমরা তাহলে গ্রুপ কিভাবে নির্ণয় করব? গ্রুপ বলবো, গ্রুপ হবে 2 + 2 + 10, এটা হচ্ছে এস এর ইলেকট্রন সংখ্যা, পি এর ইলেকট্রন সংখ্যা যোগ 10। তো এখান থেকে আমরা পাবো 14। স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে আমরা পাবো স্ক্যান্ডিয়ামের সর্বশেষ ইলেকট্রনটা কোথায় প্রবেশ করছে? ডিতে। সর্বশেষ ইলেকট্রন কিন্তু 3d তে প্রবেশ করছে। তো 3d তে যদি ডি অরবিটালে যদি ইলেকট্রন প্রবেশ করে সেই ক্ষেত্রে আমরা গ্রুপ নাম্বারের জন্য ডি অরবিটালের ইলেকট্রন সংখ্যা এবং তার পূর্ববর্তী এস অরবিটালের ইলেকট্রন সংখ্যাটা যোগ করব। তাহলে এই ক্ষেত্রে আমরা গ্রুপ বলতে পারবো 2 + 1 3। ওকে, তাহলে এস অরবিটাল, পি অরবিটাল এবং ডি অরবিটালের জন্য আমরা কিভাবে গ্রুপ নাম্বার নির্ণয় করতে হয় এটা আশা করি বুঝতে পারছি। এখন আমরা তাহলে একটু পর্যায় সারণীর দিকে যাই। পর্যায় সারণীতে আমরা যদি অরবিটালগুলোর অবস্থান দেখতে চাই তাহলে এখানে খেয়াল করো 1 এবং 2 এই দুইটা অবস্থানে কে থাকবে? এস অরবিটাল থাকবে। 3 থেকে 12 পর্যন্ত এই অবস্থানটা হচ্ছে ডি অরবিটালের এবং 13 থেকে 18 পর্যন্ত এই অবস্থানটা হচ্ছে পি অরবিটালের জন্য। এখানে হিলিয়ামটা ব্যতিক্রম, ঠিক আছে? তাহলে আবার এটা খেয়াল করো ভালোভাবে, এস ব্লকের হচ্ছে এস অরবিটালের জন্য 1 2, ডি অরবিটালের জন্য 3 থেকে 12 আর পি অরবিটালের জন্য 13 থেকে 18, শুধুমাত্র হিলিয়ামটা ব্যতিক্রম, ঠিক আছে? এখন আমাদের যদি কোশ্চেন দেওয়া থাকে এই টাইপের যে এ বি সি ডি চারটা প্রতীক দেওয়া আছে, গ্রুপ নাম্বার দেওয়া আছে এবং তার পর্যায় নাম্বার দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা কিভাবে নির্ণয় করব? এখান থেকে নির্ণয়ের জন্য আমরা যদি এ এর জন্য চিন্তা করি, এ এর গ্রুপ নাম্বার হচ্ছে 2, পিরিয়ড নাম্বার হচ্ছে 2। তো আমরা জানি যে পর্যায় নাম্বার হচ্ছে তার সর্ববহিস্থ কক্ষপথ। সর্ববহিস্থ কক্ষপথ হইলে এখানে যেহেতু 2 দেওয়া আছে, অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারি যে এটা 2s এবং 2p পর্যন্তই সীমাবদ্ধ হবে। আর গ্রুপ নাম্বার দেখো দেয়া আছে 2। আমরা পর্যায় সারণীতে প্রথমেই দেখছি যে 1 এবং 2 গ্রুপ হচ্ছে শুধুমাত্র এস এর জন্য, অর্থাৎ যাদের শেষ ইলেকট্রনটা এস এ প্রবেশ করবে তারাই 1 এবং 2 নাম্বার গ্রুপে থাকতে পারবে।
তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? এখান থেকে আমরা এ এর জন্য যদি ইলেকট্রন বিন্যাস করি, এ এর জন্য যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে লিখতে পারি 1s 2s 2p। এখন যেহেতু গ্রুপ নাম্বার 2, তার মানে আমরা বুঝতে পারছি এস অরবিটালে এখানে দুইটা ইলেকট্রন প্রবেশ করছে এবং পিতে কোনো ইলেকট্রন নাই, ঠিক আছে? তাহলে আর সামনেরগুলো আমরা অটোমেটিক ফিল করে দিব। তাহলে 1s2। তো আমরা এখানে ইলেকট্রন কয়টা পাইলাম? ইলেকট্রন পাইলাম চারটা। চারটা ইলেকট্রন কার জন্য? চারটা ইলেকট্রন অর্থাৎ চার পারমাণবিক সংখ্যা, আর চার পারমাণবিক সংখ্যা বলতে আমরা বুঝবো বেরিলিয়াম, তাই তো? ওকে, এখন বিতে কি দেওয়া আছে দেখো, বিতে দেওয়া আছে গ্রুপ নাম্বার হচ্ছে 14। তো আমরা প্রথমেই পর্যায় সারণীটাতে দেখছি যে 13 থেকে 18 পর্যন্ত হচ্ছে গ্রুপ নাম্বার, 13 থেকে 18 পর্যন্ত হচ্ছে পি এর জন্য, পি অরবিটালে যাদের শেষ ইলেকট্রনটা প্রবেশ করবে তারা 13 থেকে 18 এর মধ্যে থাকবে। তো এখানে যেহেতু গ্রুপ নাম্বার 14, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি এখানে এরা অবশ্যই পি অরবিটালে যাবে শেষ ইলেকট্রনটা। আর শেষ ইলেকট্রন যখন পি অরবিটালে যায় তখন আমরা জানতাম যে এস যোগ পি যোগ 10, এইটা করে এস যোগ পি যোগ 10 থেকে আমরা গ্রুপ পাইছিলাম, গ্রুপ নাম্বার বের করছিলাম। তো এখান থেকে যদি আমরা গ্রুপ নাম্বার থেকে তাহলে ইলেকট্রনের সংখ্যাটা বের করতে চাই তাহলে অবশ্যই আমাদের 10 বিয়োগ করা লাগবে। তাহলে বি এর জন্য শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত হবে? এটা হবে 14 মাইনাস 10 সমান 4। তাহলে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি, ইলেকট্রন বিন্যাসে কি লিখতে পারবো? 1s 2s 2p, কারণ এর পিরিয়ড নাম্বার হচ্ছে 2। ওকে, শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকতে পারবে? চারটা ইলেকট্রন থাকতে পারবে। তাহলে শেষ কক্ষপথটা আমরা ফিল করি 2 2 আর 1s এ তো 2 থাকতে পারবে সর্বোচ্চ। তাহলে এখানে টোটাল ইলেকট্রন পাইলাম আমরা 6টা, আর 6টা ইলেকট্রন হচ্ছে কার্বনের। তাহলে বি নাম্বার হচ্ছে কার্বন। এখন আমরা যদি সি বের করতে চাই, সি কি আছে? গ্রুপ নাম্বার 15 এবং পিরিয়ড নাম্বার 3। তো গ্রুপ 15 কার? সি এর জন্য আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে লিখতে পারি 1s 2s 2p 3s 3p 3d। এখন যেহেতু আমরা জানি যে 13 থেকে 18 পর্যন্ত হচ্ছে পি ব্লকের জন্য, তাহলে আমরা 3 এর 3p পর্যন্ত এখানে হচ্ছে বিস্তার করব। ওকে, এখন শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে বলতো? যেহেতু গ্রুপ নাম্বার 15, তাহলে আমরা পূর্বেরটা বি এর মতোই 15 থেকে 10 বিয়োগ করে দেখব যে 5টা ইলেকট্রন আছে, অর্থাৎ 3 নাম্বার কক্ষপথে টোটাল 5টা ইলেকট্রন থাকবে। এখন এস অরবিটালে যেহেতু শক্তিমাত্রা কম, তাহলে এস এ 2টা ইলেকট্রন যাবে আর বাকি 3টা যাবে 3p তে। আর এইগুলা আমরা সম্পূর্ণ পূর্ণ করে ফিল করে দিব 6 2 2। তাহলে টোটাল ইলেকট্রন সংখ্যা কয়টা দাঁড়ায়? টোটাল ইলেকট্রন সংখ্যা দেখো এখানে 15টা হয়। আর 15 পারমাণবিক সংখ্যা কার? 15 পারমাণবিক সংখ্যা হচ্ছে ফসফরাসের। এখন আমরা ডি এর জন্য কি করতে পারি? ডি হচ্ছে গ্রুপ নাম্বার 3। গ্রুপ নাম্বার 3 থেকে 12 পর্যন্ত আমরা জানি ডি ব্লক মৌলের। তো ডি এর জন্য আমরা করব, আর ডি ব্লক মৌলের জন্য আমরা ইলেকট্রন বিন্যাস করে যখন আমরা গ্রুপ নাম্বার নির্ণয় করছিলাম তখন দেখছি ডি প্লাস এস এর ইলেকট্রন সংখ্যা হচ্ছে তার গ্রুপ নাম্বার। তো এখানে আমরা প্রথমে পিরিয়ড যেহেতু 4, আমরা 4 পর্যন্ত বিস্তার করে নিব। 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, 4p এভাবে চলতে থাকবে। এখন এখানে একটা ট্রিক্স হচ্ছে আমাদের হিসাবের সুবিধার্থে 30-এর পরবর্তীগুলা আমাদের সর্বোচ্চ 30 পর্যন্ত আমাদের দিতে পারে। তো 30 পর্যন্ত দিতে হইলে আমাদের 3d পর্যন্ত মোটামুটি সব 30টা মৌল কভার হয়ে যায়। তো 4p এগুলো আমাদের লাগবে না, এই পোর্শনটুকু আমাদের অকারণ জানার দরকার নাই আপাতত। ওকে, তো যেহেতু পিরিয়ড আছে 4, আমরা 4 পর্যন্ত রাখছি। ওকে, এখন গ্রুপ নাম্বার 3 বলতে বোঝায় ডি অরবিটাল এবং এস অরবিটালের ইলেকট্রন সংখ্যার যোগফল 3, আর সর্বশেষ ইলেকট্রনটা ডি তে প্রবেশ করছে। ওকে, তো 3d এর ক্ষেত্রে শক্তিমাত্রা বেশি নাকি 4s এর শক্তিমাত্রা বেশি? অবশ্যই 3d এর শক্তিমাত্রা বেশি। এই কারণে ইলেকট্রনটা 3d তে প্রবেশ না করে প্রথমে প্রবেশ করবে 4s এ। 4s feel হওয়ার পরে তারপরে যাবে 3d তে। তাহলে 4s এ কয়টা ইলেকট্রন থাকবে? এখানে থাকতে পারবে 2টা। তাহলে বাকি একটা ইলেকট্রন 3d তে যায়।
আর এইগুলা বা সামনেরগুলা আমরা সবগুলা পরিপূর্ণভাবে ফিল করব। 3p6, 3s2, 2p6, 2s2, 1s2। তাহলে টোটাল ইলেকট্রন সংখ্যা কয়টা হয়? টোটাল ইলেকট্রন সংখ্যা আমরা পাই 21টা, অর্থাৎ 21 ইলেকট্রন সংখ্যা হচ্ছে স্ক্যান্ডিয়ামের। তো আমরা এখান থেকে বুঝতে পারি যে আমাদের ডি মৌলটা হচ্ছে স্ক্যান্ডিয়াম। আশা করি এভাবে খুব সহজে তোমরা জিনিসগুলো নির্ণয় করতে পারবে।